নমস্কার বন্ধুরা, বিকেলের আড্ডা চ্যানেলে আর একটা নতুন গল্পে সকলকে স্বাগত। নতুন নতুন গল্প বলতে শুরু করেছি, তাই নতুন গল্পের আসরের নতুন বন্ধুদের সাথে এই নতুন বন্ধুর পরিচয় পর্বটা শুরু করা যাক একটু অভিনন্দনের মাধ্যমে। আমি কি কি বিষয় নিয়ে গল্পটা বলবো একটু বলে দিই আগে থেকে। সেটা হচ্ছে ঘরে একটা বড় অনুষ্ঠান আছে, একটা পুজো আছে, তার জন্য আমি নিজেকে একটু তৈরি করতে চলেছি। তার সাথে আমাদের আছে একটা ছোট্ট পোষ্য, তার সাথে জীবনযাপন, দৈনন্দিন জীবনযাপনের রান্না বান্না, ঘরকন্নার কাজ, সব মিলিয়ে গল্পটা বলার চেষ্টা করব। তার সাথে এই রঙিন কিছু সদস্য যে আমাদের ঘরে আছে তাদের কথাও আমি তোমাদের বলবো। আশা করছি যার যেটা পছন্দ সেটা তো একটু বেশি ভালো লাগবেই, এবং যার যেটা পছন্দ নয়, যে যেটা নতুন দেখবে সেটাও তাদের আস্তে আস্তে খুব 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 ভালো লাগবে। তো চলো গল্পটা শুরু করি। এই যে সবুজের সমাহারটা দেখছো, যখনই আমার মন খারাপ হয় মনের ভেতরে অনেক কিছু চিন্তা আসে, পারবো তো, হবে তো, কি করে করব, পারবো তো, এই ধরনের চিন্তা ভাবনা হলে এদের সামনে বসে আমি এদের সাথেই গল্পটা বলি, একটু সাহায্য করো, আমার এই সমস্যা, এইসব এদেরকে বলি। মনে হয় যেন অনেকগুলো বন্ধু মিলে আমাকে সাহায্য করছে, হ্যাঁ হ্যাঁ পারবে, কেন হবে না, হয়ে যাবে। তো এইভাবে এদের সাথে সময়গুলো শুরু করি, তাতে আমার মনটাও শান্ত হয়ে যায়। আর রান্নাবান্না সেগুলো তো দৈনন্দিন কাজকর্ম করতেই হবে। আজকের রান্নাবান্নাটা একেবারে সিম্পল রাখার চেষ্টা করছি। করছি একটু আলু ফুলকপির তরকারি, একটু নতুনত্বভাবে করব। প্রথমে আমি আলু ফুলকপিটা ভেজে নিয়েছি, তারপরে জিরে একটু ফোড়ন দিয়েছি, তারপরে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, একটু সয়া সস দেখলে দিয়ে দিলাম, একটু জিরে আদা ধনে লাল লঙ্কার গুঁড়ো এইসব যেগুলো দেওয়া হয় সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরেই আমি আলু ফুলকপিটা দিয়ে দেবো, একটু গরম জল দিয়ে দেবো, লাস্টে একটু টমেটো সস দিয়ে দেবো, নো অনিয়ন নো গার্লিকের। এই ফুলকপিটা না, এই অসময়ের ফুলকপিটা এইভাবে রান্না করে খেলে খুব ভালো লাগে। অ্যান্ড সবসময়ই আমার ছেলে এই ধরনের একটু সস ফুলকপি বা একটু চটপটা ফুলকপি খেতে ভালোবাসে। বাচ্চারা তো সবজি খেতে ভালোবাসেই না, আর এইভাবে করলে একটু অন্যরকম টেস্ট হয়। যখন আরও অন্যভাবে করি, এর এটারও বেশ একটু ইনোভেশন রেনোভেশন হয়, বাট সেটা আজকে থাক, আজকে তো এভাবেই করছি, এভাবেই আমি শেয়ার করলাম। খেতে কিন্তু খুব ভালো হবে। কারোর ঘরে যদি ভাজা মশলা থাকে ওপরে দিতে পারো, অন্য মশলা দিলে তো আর ভাজা মশলা দেওয়ার কোনো প্রশ্নই নেই, বাট আমি এইভাবেই করে দেবো, এইভাবেই আমার ছেলে খেতে খুব ভালোবাসবে। আসলে আলু ফুলকপির তরকারিতে না আলু আর ফুলকপিটা যদি আলাদা আলাদাভাবে খুব ভালো করে একটু ভেজে নেওয়া যায়, তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এর সাথে আমি অ্যাড করছি একটু পনির কিউবস। হ্যাঁ, নিরামিষের সাথে একটু পনির এর সাথে মিশিয়ে দিলে না খেতে খুব ভালো লাগে। দুটো আলাদা আলাদা তরকারি করতে হবে না। এইরকম যেহেতু সস দিয়েছি, পনিরটাও আলাদা একটা টেস্ট হবে, খেতে খুবই ভালো হবে। কপিটা সাইডে সরিয়ে রেখে আমি নিজের জন্য বানালাম আলু পটল আর পনির দিয়ে তরকারি। আমার অতটা কপি খেতে ভালো লাগে না। আলু পটলটা আগেই ভেজে রেখেছিলাম, পনিরটাও আগে ভেজে রেখেছিলাম, বানানোটা খুব একটা কষ্ট হলো না। তার সাথে বানালাম একটু ডাল, একটু আলু ভাজাও করেছিলাম।
সবই তৈরি হয়ে গেছে। তোমরা দেখো পনিরের কালারটা, সরি ফুলকপি পনিরের কালারটা কি সুন্দর হয়েছে, দেখতে খুবই ভালো হয়েছে। ভাতটা তো আগেই বানানো ছিল, রান্নাবান্না সবই হয়ে গেছে, কিন্তু যার জন্য রান্নাবান্না সে আমার ছেলে, তার এখনও অফিসের মিটিং চলছে। দুপুরবেলার লাঞ্চ টাইম তো কখনই পেরিয়ে যায়, তারপরেও খাওয়া হয় না। তাই আজকে আর কোনো কিছু শ্যুট করলাম না। আজ হচ্ছে পরের দিন। পরের দিনটা এইভাবে শুরু করলাম। আমি অ্যাকচুয়ালি বলেছিলাম যে আমার ছেলের বউ যখন আসবে, আমার বিউটি পার্লারের দায়িত্ব, আমার জামা কাপড়ের দায়িত্ব, আমার সাজসজ্জার দায়িত্ব সব বৌমা নেবে। আমার তো একটা মেয়ে নেই, মেয়ে থাকলে কত আনন্দ হতো, সাজতাম গুজতাম মজা করতাম। এই কথাটা ছেলের কাছে বলা মানে ছেলে আবার বলে দিল যে নেই, তার কথা কেন হচ্ছে, সে মেয়েরা সব পারে, ছেলেরা কিচ্ছু পারে না, ছেলেরাই বিউটি পার্লারে কালার করে, তুমি গিয়েও একটা ছেলের কাছে হেয়ার ইত্যাদি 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 যা হয় বড় ছেলে ঘরে থাকলে। বাট মাকে আজকে ছেলে রং করে দেবে। এই রং করার ফলাফল কি হবে সবাই দেখতে পাবে। আমার চুলগুলো ভাই এখনও সেরকম পাকেনি, আমার বংশের ধারায় নেই কি চুল খুব তাড়াতাড়ি পেকে যায়। সামনের হেয়ারগুলো অবভিয়াসলি কালারের এক্সপেরিমেন্ট করতে করতে একটু একটু বেরং হয়েছে, সেগুলোই ঢাকার পরিকল্পনা ছিল। বাট সেগুলো ঢাকতে গিয়ে এখন ছেলের হাতে যা করে দেবে তাই করতে হবে, না হলেই তো কথা হবে। আর আমাকে মা ভালোবাসে না, আর একটা ছেলে তাকে না ভালোবেসে তো আমার কোনো উপায়ও থাকে না। সুতরাং যা তিনি করে দেবেন তাই এখন করতে হবে এবং তারপরে সবই সবাই দেখতে পাবে। স্নান করে এসেই ভাবলাম ক্যামেরার সামনে একটু দেখাই, হেয়ারগুলো বোধহয় খুব সুন্দর দেখতে লাগছে। তারপরে দেখলাম ওই মুখটা ক্যামেরায় দেখানো যাবে না। তারপরে একটু তৈরি হয়ে এসে সবাইকে দেখালাম যে দেখো মাথাটা যেরকম সাদা থাকার সেরকম সাদাই আছে, বাকি রঙগুলো একটু বাদামি বাদামি লাগছে। এটাও একটা স্টাইল হতেই পারে। বাকি যা হয়েছে তাই তাই নিয়ে কিছুদিন কাটাই এখন। এরকমই চলতে হবে যতদিন না বউ আসবে। কিন্তু রান্না বান্নায় তো মন দিতে হবে। রান্না করার আগে থেকেই, চুলে রং করার আগে থেকেই পরিকল্পনা হয়ে গেছিলো আমি রং করে দেবো, তার বিনিময়ে তুমি আমায় বিরিয়ানি করে দেবে। এখন বিরিয়ানিটা করতেই হবে, যদিও চুল রং করতে গিয়ে প্রচুর দেরি হয়ে গেছে। আর এখানে আমার পাহারাদার, উনি পাহারাদার এসে পাহারাদারি করছেন, আমি বারবার গিয়ে চুলের রং দেখে আসছি, মনে হয় এবার একটু কালো লাগবে। তো ততক্ষণে আমার ভাতটা অলরেডি বসাতেই হবে। অ্যান্ড টাইমটা তো দেখাই গেল কীরকম টাইমে আমি বিরিয়ানি বানানোটা শুরু করেছি। অ্যান্ড আগেই বলেছি আজকে আমার প্রচুর প্রচুর কাজ আছে, তাই জন্য কুকারটা বার করেছি বিরিয়ানি করার জন্য। এই কুকারের বিরিয়ানিতে না খুব খুব কম তেল লাগে। এমনিতেই আমি বিরিয়ানিতে কম তেল ব্যবহার করি, অ্যান্ড এইটুকু তেলেই আমি বিরিয়ানিটা বানাবো। এই জন্যেই আমার ছেলে বারবার বিরিয়ানি খেতে চাইবে এবং বারবার বিরিয়ানিটা ভিডিও আমায় করে সবাইকে দেখাতে হবে। আমি আজও বিরিয়ানি খাচ্ছি। আর এই বিরিয়ানি আজকে বানানোর জন্য ইস্টার্ন মশলাটা আমি আর ইউজ করছি না। হ্যাঁ, আমি ব্যাঙ্গালোর থেকে ভিডিও বানাচ্ছি, এখানের মশলা ইস্টার্ন মশলাটা খুব ভালো। বাট আমি আজকে এভারেস্টের বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানিটা বানাবো। আমি ফ্রিজে চিকেনটা আগেই ঢুকিয়ে রেখেছিলাম, চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে, তাই অল্প অনিয়নটা ফ্রাই করে তুলে নিলাম। তারপরে আলুটা নুন হলুদ লঙ্কা বিরিয়ানি মশলা দিয়ে তারপরে আলুটা ফ্রাই করে তারপরে চিকেন ম্যারিনেশনটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে একদম ওটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। অ্যান্ড চিকেনটা যেই হয়ে গেল, তলায় একটু আলু ঝোল রেখে প্রথম লেয়ারে ভাতটা দিলাম, তৃতীয় লেয়ারে চিকেন দেওয়ার পরে আবার একটা ভাত দিলাম, তৃতীয় লেয়ারে যে পেঁয়াজ ভাজা দিয়ে ভাতটা একটু করে সরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে এই সব এসেন্স মশলা ফসলা ছাপার ছাপ ছাপার ছাপ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে ওপরে একটু আখনির ঝোলটা দিয়ে দিলাম, বাকি বড় বড় চিকেনগুলো রেখে দিলাম। এগুলো সাইডে খাবে, বলা তো যায় না, বিরিয়ানি যদি ঘেঁয়াট হয়ে যায়, বিরিয়ানি যদি খিচুড়ি হয়ে যায়, পুরো খাবারটা নষ্ট করে তো লাভ নেই। রিস্ক কখনোই নেওয়া যায় না, যতই এক্সপার্ট হোক, একটু বেনিফিট অফ ডাউট নিজের জন্য হলেও রাখতে হয়। তাই যদি খারাপ হয়ে যায় তাহলে রুটি দিয়ে চিকেন দিয়ে খাওয়া হয়ে যাবে। এইরকমভাবে বিরিয়ানিটা যখন বানালাম এতটাই ঝরঝরে এতটাই সুন্দর হয়ে বেরোলো। ঠিক আছে, চিকেনটা থাক, রাত্রে রুটি দিয়ে হয়ে যাবে। চিকেন রেজালা টাইপ খেতেও লাগছে, আর দেখতেই পাচ্ছ ঘাটনাটা দেখে নিশ্চয়ই খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, এখন টিভির সাথে একটু এনজয় করে খাওয়াটা খেয়ে নিই, তারপরে অবশ্যই আবার প্রকৃতির সান্নিধ্যে এসে বন্ধুগণ আমি এই কাজ করতে যাচ্ছি। তোমরা জানো, তোমরা বলো, দেখো বন্ধু ছাড়া কোনো মানুষই চলতে পারে না। বন্ধুত্ব হচ্ছে সবথেকে বড় স্ট্রেংথ এই জীবনে। হতে পারে তোমার ছেলে বন্ধু, হতে পারে তোমার স্বামী বন্ধু, হতে পারে তোমার বন্ধুই প্রাণের বন্ধু, হতে পারে তোমার ভগবান দীনবন্ধু। তো যাই হোক, আমার এই গাছপালা ভীষণভাবে বন্ধু। ওদের সাথে গল্প করার পর মাঝে মাঝে কাজটা করছি, মাঝে মাঝে না কাজটাই বেশি করছি। তো এইগুলো সব বের করে দেবো। আচ্ছা, এই যে ব্যাঙ্গালোরের ওয়েদারটা ভীষণ স্যাঁতস্যাঁতে ওয়েদার, ছোটো একটা ঘর, জল, রান্না বান্না সব কিছু নিয়ে এখানে একটু মুশকিল কাণ্ড। জলটা বেশিই পড়ে, আমি জলটা বেশিই খরচা করি। এই জল পড়ে পড়ে সমস্ত জিনিসগুলো জং ধরে যায় বলে এখানে আমার যে পুচকে পোষ্যটি আছেন, লোমশ পোষ্য, সেই লোমশ পোষ্যর যে কৃতকর্মের জন্য যে প্যাডটা আমি ব্যবহার করি, সেই কৃতকর্মের প্যাডটাই এখানে আমি ব্যবহার করি। হ্যাঁ, যাদের কাছে এই রকম সমস্যা আছে কিন্তু ছোটো পোষ্য নেই, এই ধরনের পি প্যাডগুলো নেই, তারা কি করবে, একটা দুটো ব্লিঙ্কিট ইয়েতে বা অনলাইনে অর্ডার করলে পাওয়া যায় দু চারটে, তো ওইটা প্লেস করেও যাওয়া যেতে পারতো। হ্যাঁ, আমার ক্ষেত্রে সেগুলো পুনর্ব্যবহৃত হয়ে যায় এবং অন্যের ক্ষেত্রে সেটা পুনর্ব্যবহৃত হবে না, বাট একবার কিনলে এক বছর চলে যাবে। তো এই স্যাঁতস্যাঁতে ভাব দূর করতে সবগুলো দিয়ে আমি প্লেটগুলো রেখে দিই, তো স্যাঁতস্যাঁতে ভাবটা থাকে না। এই সব জায়গাগুলো সব জিনিসপত্র বার করব, ভালো করে মোছামুছি করব, কেন কি পিঁপড়ে আরশোলা এই সমস্ত জিনিসের উপদ্রব হচ্ছে, এক বছর পর থেকেই হচ্ছে। টাইমটাও মাঝে মাঝে দেখতে থাকবো, কেননা সময়ের মধ্যে কাজটা শেষ করতে হবে। এই তো অবস্থা হয় ছোট জায়গায় সব জিনিসপত্র সরিয়ে রাখার, নড়ানোর চড়ানোর না আছে কোনো জায়গা, না আছে কিছু। বাট পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া তো হবে না। আর যখন সব কিছু সাজানো হয়ে যাবে তখন সবই দেখতে খুব সুন্দর লাগবে। ঠিক আছে, একটু পরিশ্রমের বিনিময়ে যদি একটু সৌন্দর্য বৃদ্ধি পায় ক্ষতি কী? তো দেখো সাজিয়ে নিয়েছি, আশা করছি আমার তো ভালোই লাগছে, সকলের দেখতেও একটু ভালো লাগছে। না খুব একটা দৃশ্যনন্দন কিছু হয়নি, কারণ দৃশ্যনন্দন হওয়ার মতো বিষয়টা ছিল না। বিষয়টা ছিল জিনিসগুলোকে প্রপারলি প্লেস করা, এবং সেটা হয়ে গেছে, টাচউড সেটা হয়ে গেছে। এইটুকু ছোট জায়গার মধ্যে সব কিছু ম্যানেজ করতেই হবে, করাটাই টাস্ক, পারাটাই টাস্ক, করে ফেলেছি।
করে ফেলেছি, হুররে! অ্যান্ড তার জন্য রিওয়ার্ড এসছে। বিরিয়ানির দিনে একটু কোল্ড ড্রিঙ্কস না হলে হয় না। কোল্ড ড্রিঙ্কসটা ঠান্ডা ছিল না, কোল্ড ড্রিঙ্কসটা ঠান্ডা করতে দেওয়ার মধ্যে, মানে কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা হওয়ার মধ্যে আমি বাজি মেরে দিয়েছি। আমার একটু ঠান্ডা খেতে অসুবিধাই হচ্ছে। তো পুরো বিষয়টা একদম ফ্যান্টাস্টিক্যালি কমপ্লিট হয়ে গেছে। এরপরে আর আমি কোনো কাজ করতে ইচ্ছুক নই। যথারীতি সন্ধ্যাবেলার পুজো অর্চনা করার পর পুরো ফ্যামিলিকে ফোন লাগিয়ে দিয়েছি। এর শরীর খারাপ, আমার মাসির শরীর খারাপ, আমার বাড়িতে সবাই বয়স্ক ব্যক্তি, আমি নিজেই মধ্যবয়স্ক। বিকেলের বিকেলের আড্ডায় এসেছি মানে জীবনটাও সায়াহ্নের দিকেই আছে, তাই জন্যই বিকেলের আড্ডা। তাই জন্যই বিকেলের আড্ডার সমবয়সী বন্ধুদের সাথেই, সমমনস্ক বন্ধুদের সাথেই আমি সব কিছু শেয়ার করছি। সমমনস্ক বলতে দেখো, আমার ছেলেও আমার সমমনস্ক, আমার পোষ্যটিও আমার সমমনস্ক, আমার বন্ধুটিও আমার সমমনস্ক, এরকম থাকে। তো রাত্রিটা তো এডিট করতে করতে একটু দেরি হবে, যাই হোক শিখতে সময় লাগবে, শিখে যাবে সবাই একদিন। তো এই সকালবেলার পোষ্যটি ঘুরে বেড়াচ্ছেন এখানে। অ্যান্ড আমার কি কাজকর্ম দেখো, এই গাছপালা নিয়ে বসে পড়েছি। আর রিভু চলে গেছে অফিসে, লুচি আর ঘুগনি খেয়ে রিভু অফিস চলে গেছে। আজকে অফিস না গেলে ওর কোনো মানে অপশান ছিল না। আর এই গাছপালা নিয়ে এদের নিয়ে আমি পড়ে গেছি। কদিন ধরে যেভাবে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তারপরে শুকনো শুকনো শুকনো, বৃষ্টি হলে খুব মুশকিল, সব গাছে ঠিক মতো জল পায় না। অ্যান্ড কিছু কিছু গাছ যেহেতু জল পায় না তাদের অবস্থা খুব খারাপ হয়, এবং তারপরে আমার অবস্থা আরও খারাপ হয়। তো যাই হোক করে ফেলেছি, এবার একটু ব্রেকফাস্ট করব। এবার ব্রেকফাস্ট নিয়ে বসেছি। এই ধুন্দা ধুন্দলা ইয়েতে আমি যাই বলেছি না তো শব্দ উঠেছে, না তো ভালো করে ভিডিও উঠেছে। যাই হোক হয়ে যাবে একদিন, সব কিছু ঠিকঠাকই হয়ে যাবে। Hope for the best, we shall overcome, I will overcome. তো এইভাবে এরপরে কাচাকাচিগুলো করে ফেলেছি। একটা চুয়ান্ন বাজে। গুগল বাবুর থেকে প্রথমে নির্দেশ নিতে হবে জামা কাপড় শুকোতে দেওয়ার আগে। এই যে বর্ষণ মুখর দিন, গুগল বাবু আপনি বলুন তো বৃষ্টি হবে না হবে না, আমি ওপরে শুকোতে দিতে যাব না যাব না? তো গুগল বাবু বললেন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে দিদি, তুমি যেও না ওপরে জামা কাপড় শুকাতে। ঠিক আছে, গুগল বাবুর কথা শুনে ওপরে শুকালাম না। ওপরে শুকোতে দিলে কি হয়, ছাতে এক ঘন্টায় হাওয়ায় সমস্ত জামা কাপড়গুলো খটাখট শুকিয়ে যায়। যাইনি বলে স্কুবিবাবু একটু খুশিই হয়েছেন। স্কুবিবাবুকে খুশি করলে আমি খুশি হতে পারছি না। আমার এতগুলো কাচাকাচি এতদিন ধরে যত তাড়াতাড়ি সম্ভব আমি সম্পূর্ণ করতে পারবো কাজকর্ম, আমার জন্য ভালো, কিছু করার নেই। অ্যান্ড এই খুশিতে স্কুবিবাবু চাইছেন ওনার সাথে আমি কিছুটা সময় পার করি, বাট সেটাও আমার সময় নেই, কারণ লুচি খেয়ে রিভু অফিসে গেছে, এসে রাত্রিরে ভাত খাবে। রান্নাবান্নার কাজগুলো যদি আমি চটজলদি করে ফেলতে পারি তাহলে আমি অন্যান্য কাজগুলোর জন্য একটু সময় রাখতে পারি। তাহলে এই ওয়েদারের সাথে কম্পিট করে আমাকে জামা কাপড়ও শুকাতে হবে, এখন আমার এইগুলো করার পর রান্নাবান্নাগুলোও করতে হবে, এগুলোর সাথে তো স্কুবিবাবুর টাইমটা ম্যাচ করছে না এখন। তো স্কুবিবাবু প্লিজ গো টু বেড, আমাকে সময় ছেড়ে দাও। অ্যান্ড এই দেখো রোদ্দুরটা কিন্তু থাকছে, তার মানে গুগলবাবু জাস্ট আমাকে রাস্তাটা আটকে দিল। হ্যাঁ, अभी না যাও ছোড় কে কি দিল অভি ভরা নেই, এসা কর দিয়া। তো যা বি হোক, এখন আমি রান্নাটা শুরু করে দিয়েছি। অ্যান্ড কাপড় জামাগুলো এখানেই শুরু এখানেই শুকোতে দিয়ে দিচ্ছি। টাইম আছে দুটো ষোলো। আলু ভাজা আমার হয়ে গেছে। খুব ভালো করে আলুগুলোকে আমি বেশি তেলে সবসময় ভেজে নিই যে কোনো রান্না করার আগে। আকাশের দিকেও আমি নজর রেখেছি, এইটা হচ্ছে ছেলে মেয়ে, এই প্রেম করতে যাবি না, হ্যাঁ যাবি না, ওই ফুচকা খাবি না, এই এইরকম আকাশের দিকে আমি নজর রেখেছি। আমাকে বলেছো বৃষ্টি হবে, কাপড় শুকোতে যাবে না, আর এদিকে তুমি বৃষ্টি ঝরছো না। যাই হোক, আমি ছানার ডালনাটাও বানাচ্ছি। মানে মনে মনে না আমি এইরকম একটা ফ্যান্টাসি তৈরি করে নিই। দেখো একা থাকি, এই বয়সে বোর তো হই, একটু যদি নাটক কি না থাকে না, একটু নাটক নাটক ভেতরে যদি না থাকে না, তো কাজকর্মগুলো করতে ভালো লাগবে না। আর এই সারা জীবন ধরে করতে করতে তো একটু বোর হয়েই গেছি, তাই না? তো আমার জন্য বানাচ্ছি পাঁপড়ের তরকারি। আমার পাঁপড়ের তরকারি খেতে খুব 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 ভালো লাগে। আর নিরামিষের দিনে পাঁপড়টা, চটপটা পাঁপড়টা সত্যিই খুব ভালো লাগে। মানে ভিডিও দেখলেও আমার জিভে জল আসে, আমি এতটাই পাঁপড়ের তরকারি ভালোবাসি। আর রিভু ভালোবাসে ছানার ডালনা। তো মা আর ছেলে থাকি, কিন্তু দুজনের আলাদা আলাদা টেস্ট প্যালেট, দুজনের আলাদা আলাদা খাবার পছন্দ, আর আলাদা আলাদা করেই খেতে হবে। হ্যাঁ, এইটা হবে কি নিরামিষই রান্না। তো চলো রান্নাবান্নাগুলো তো চটপট খতম করছি। আর যে কোনো রান্নায় না এই নিরামিষ উইদাউট অনিয়ন গার্লিক টমেটো সসটা রেখে দিই, তাতে টমেটো কষানোর টাইমটা কমে যায়। হ্যাঁ, কিছু রান্নায় দিতেই হয়। অ্যান্ড দেখো বৃষ্টি কিন্তু আজকে ধোকাই দিল। তার মানে হয় প্রকৃতি বৃষ্টির সাথে মেঘের কিছু সমস্যা হয়েছে, এরকম একটা ঝামেলা করে আমাকে সমস্যায় ফেলেছে। আর রাত্রির বেলা এখন আমি ওই প্রভুকে রং করার কাজটা করব। অ্যাকচুয়ালি অনেক বছর হয়ে গেছে তো রঙগুলো অনেক উঠে উঠে গেছে। তো এই বছর ভাবছি যে স্নান করানোর আগে একটু রং করে দিই, আর বাকিটা স্নান করানোর পরে করব। তো এইভাবেই একটা বড় অনুষ্ঠানের জন্য প্রিপারেশন শুরু করেছি অ্যান্ড এইভাবেই ভিডিও করা আমি শুরু করেছি। কতটা তাড়াতাড়ি এডিট করতে পারবো জানি না, খুব তাড়াতাড়ি এডিট করে শেয়ার করারও চেষ্টা করব। আমি আশা করব ভিডিও সবাইকে ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে বিকেলে বিকেলের আড্ডা চ্যানেলে আবার দেখা হবে সোম বুধ শুক্র। আশা করি আমাকে সকলে মনে রাখবে অ্যান্ড আবার দেখা করতে এসে নিশ্চয়ই আমার সঙ্গে একটু কথা বলে যাবে। তবে আজ আসি অ্যান্ড আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।